বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং প্রবাসে যেসব ভাইয়েরা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার, এলাকার কৃষক ভাইয়েরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আসলে সবজির ভিডিওগুলো এবছর দেওয়া হচ্ছে না, কারণ সবজির দাম অনেকটাই কম, মানে এত কম যে এ কৃষক সবজি চাষ করা বাদ দেবে মনে হচ্ছে, এমনই একটি অবস্থা। দেখতেই পাচ্ছেন যে বাজারে একদমই কানায় কানায় ভরা সবজি, কাস্টমার কিন্তু নেই, পাইকার নেই, মনে হচ্ছে যে একই এরকম অবস্থা। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
আছি ভাই ভালো।
কি আনছেন?
সিং সিং আনছি ভাই।
চিচিঙ্গা। দাম কেমন আজকে?
দাম ভাই তিনশো মনে করে দাম করতেছে মন মাত্র।
তিনশো টাকা মন মাত্র। এর আগে কেমন দাম বিক্রি করতেন?
এর আগে বেলায় দাম আছে বারোশো, চোদ্দশো, ষোলোশোটা মন।
ষোলোশো পর্যন্ত ছিল, এখন অনেকটাই কমে গেছে, মানে তিনশো টাকা মন।
মন।
পানীয় তো চেয়ে দাম বেশি। হ্যাঁ, আচ্ছা, আপনাদের এই বাজারের নামটা বলেন।
বড়সানা,
বড়চনা বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
সখীপুর থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. বাজারটা কি কি বারে লাগে আপনাদের?
সোমবার বৃহস্পতিবার
সোমবার, বৃহস্পতিবার, এই দুইবারেই বাজার হয়।
দুইবার।
পাইকারি বাজার কয়টা থেকে কয়টা পর্যন্ত শুরু হয়?
পাঁচ লাহারি। কত? কোন কত দেবেন? আটশো করে দেন।
পাঁচ পাইরে তিনশো টাকা পাইবেন।
কয়টার থেকে শুরু হয় পাইকারি বাজার?
বাইকের বাজার সকাল পাঁচটা থেকে শুরু হয়,
কয়টা পর্যন্ত থাকে?
এই দশটা পর্যন্ত থাকবো।
দশটা পর্যন্ত, এর মধ্যে শেষ হয়ে যায়, তাই না? এর মধ্যে শেষ হয়। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি এদিকে আছে শসা। আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে শসার?
দাম তো কম,
কেমন?
পাঁচশো চারশো এরকম দাম করতেছে।
চারশো পাঁচশো টাকা মন। দাম কম, অনেকটাই কম আসলে। দেখতেই পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি একদমই কানায় কানায় ভরা। এদিকে দেখা যাচ্ছে যে অনেক কাকরোল আসছে বাজারে। কে আনছে ভাই কাকরোল? কে আনছে? আপনি আনছেন? কেমন দাম, কেমন কাকরোল? আটশো নয়শো। কাকরোলের দামও কমছে নাকি দেখা যাচ্ছে, কাকরোলের দামও কমেছে অনেকটাই। এদিকে আছে বেগুন, কাকরোল, অনেক সবজি আসছে বাজার। দেখতে পাচ্ছেন যে এত সবজি আসছে, কিন্তু দাম মনে হচ্ছে একদমই কম।
গৃহস্থ মানুষের কাম তো থাকে, বুঝুন না কে।
আসসালামু আলাইকুম, কেমন দাম কেমন ভাই আজকে?
আরে তরকারি কে দাম গো
কত করে বলতেছে?
চারশো টাকা মন।
চারশো টাকা। বেগুনের দাম এত কমে গেছে নাকি? হ্যাঁ, এতই কমে গেছে আসলে, অনেক কমে গেছে। হ্যাঁ, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি এইদিকে আরো অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কে আনছে বেগুন? কে আনছে? আপনি আনছেন? কেমন বাজার আজকে?
বাজার তেমন নাই, আটশো নয়শো
আটশো নয়শো সর্বোচ্চ দাম, আটশো নয়শো টাকা মন। আসলে এ যে কোনো সবজির দাম এত কমেছে এই বছর। আর কাঁকরোল কেমন বলতেছে ভাইজান? সর্বোচ্চ। শশাও আনছেন নাকি?
শশা আনছি, শশা বেচলাম এক হাজার।
শশা কেমন? এক হাজার টাকা মন। শশার দামটা একটু মনে হয় আছে, কিন্তু অন্যান্য সবজির দাম একদমই কমে গেছে। আসলে আমরা দেখি আরো কি কি ধরনের সবজি আসছে। অনেক শশা আসছে দেখা যাচ্ছে যে এই বাজারে কিন্তু অসংখ্য কাঁকরোল আসে বাজারে, আমরা দেখেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কে আনছে কাঁকরোল?
কাকল
ভাই আনছেন? কেমন আছেন আপনি?
বালা
কতগুলা কাঁকরোল আনছেন আজকে?
একুশ পাল্লা।
সবটি? মানে এটা ওইটাও?
হ্যাঁ,
আচ্ছা, এখানে তো দুই ধরনের কাঁকরোল। কাঁকরোলের একটু আমাদের একটু যদি বলেন যে এই যে কাঁকরোল, এই কাক এইটা হ্যাঁ
এটা গোল, এটা দাম বেশি,
দাম বেশি, আর এটা দাম কম।
এটা দাম কম,
আসলে খাইতে কোনটা সুস্বাদ একটু? সব জিনিসের তো একটা স্বাদ আছে, তাই না? গোলটা খাইতে পারলো। দাম কেমন বলতেছে?
দাম কইতেছে বারোশো এমন, বারোশো তেরোশো, এটা তেরোশো কইতেছে,
বারোশো গোলটা, গোল ওটা তেরোশো, আর এটা মানে এটার দামও কম নাকি?
ওটা এক হাজার।
দামও অনেকটাই কম দেখা যাচ্ছে। যাই হোক, ধন্যবাদ। দেখি অনেক কাঁকরোলই আসছে বাজারে। আসলে এত কাঁকরোল কিন্তু এর আগে দেখা যায় নাই। দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি আরো কি কি ধরনের সবজিগুলো আসছে বাজারে। মামা কি আনছো? বটবটি আনছো নাকি? কেমন দাম কেমন আজকে?
দেন দেন
আমার
বিশ টাকা কি কেজি মাত্র? এত দাম কম? হ্যাঁ, দাম অনেকটাই কম। দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে আসছে, অসংখ্য সবজি আমরা দেখাচ্ছি।
না, সাতশো টাকা যদি হয় না।
দুন্দল কি আনছে ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন দুন্দলের? হ্যাঁ, দাম এখনো বলে নাই। দাম কম নাকি? আচ্ছা, সব সবজির দামই কম, এত কম আসলে। অন্য অন্য বাজার কি দাম কিরকম দাম বিক্রি করেন? বিশ টাকা পঁচিশ টাকা। আসলে সবজি চাষ করা মনে হয় মানুষ বাদই দিতে পারে, তাই না? এমনই অবস্থা। হ্যাঁ হ্যাঁ, এ দেখি আমি, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। এ লতা কত করে কিনলেন?
খুশ নেই। এইদিকে দেখি কে আনছে লতা, কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন আজকে লতায়? হ্যাঁ, আটশো টাকা মন। দাম কমে গেছে তো? কত কেজি বললো? চল্লিশ, চল্লিশ টাকা কেজি, বিশ টাকা কেজি। আচ্ছা, এইভাবে যদি আসলে সবজির দাম এত কম থাকে, সবজি চাষ করবেন?
মইরা গেছে ভাইয়া।
এই বছর তো আসলে সবজি এক বছর না দুই বছর ধরে সবজির দাম অনেকটাই কম, কৃষক বাঁচার মতন কায়দা নেই, এমন একটি অবস্থা। আপনি কি আনছেন ভাইজান?
এই যে কারকল আনছি,
কাকরোল আনছেন। দাম কেমন বলতেছে কাকরোল?
দাম একদম কম কম, ফুল কষ্ট কষ্ট যান যায় বুঝছেন?
হ্যাঁ, এটা তো অনেক অনেক খরচ।
হ্যাঁ, অনেক খরচ, রাইতে দিনে পরিশ্রম করুন লাগে।
দাম কেমন?
দাম আমাদের হাজার বারোশো।
হাজার বারোশো। অন্যান্য বছর তো দুই হাজার বাইশশো চব্বিশশো এরকম থাকে, তাই না?
একদম বিরাট ধরা।
এখন অনেকটাই দাম কম, আসলে অনেক কম। যাই হোক, সকলকেই ধন্যবাদ। আমি দেখি আরো দেখি অনেক সবজি আসছে বাজারে, এত সবজি আসে বাজারে, দাম নেই বললেই চলে।
ওটা লাইভ করছি বহুত করে এবার। আসসালামু আলাইকুম।
কেমন আছেন ভাইজান?
হ্যাঁ ভালো, আপনি ভালো?
আলহামদুলিল্লাহ। দাম কেমন আছে? কি কি আনছেন সবজি?
সবজি হস আনছি, কারকল আনছি, মাল আছে, কালাই আনছিলাম।
আপনি তো অনেক সবজি আনেন।
হ্যাঁ আমি অনেক সবজি।
এ দুন্দল কেমন দাম বলতেছে? দুন্দল
এ কাকু, এই মাল আছে না?
দুন্দল কেমন দাম বলতেছে?
হাজার টাকা বেচছি।
হাজার টাকা বিক্রি করছেন। আর কাকরোল
কারকল বারোশো, এক হাজার।
বা এক হাজার বারোশো সর্বোচ্চ দাম, তাই না? সর্বোচ্চ দাম আসলে অনেকটাই কম। এভাবে সবজি চাষ করলে আসলে লস হবে, অনেকটাই লস হবে। যাই হোক, ধন্যবাদ। দেখি লাউগুলা কি আনছে ভাইজান?
আমি আনছি ভাই, বাজার নাই, দাম কত আছে?
দাম কেমন আজকে? দাম বলে নাই? কেমন?
পঁচিশ টাকা পিস।
পঁচিশ টাকা। লাউয়ের দামও কমে গেছে নাকি? সব সবজির দাম কম, লাউয়ের দাম কম।
গৃহস্থের বাস আছে,
হ্যাঁ, গৃহস্থের বাস, গৃহস্থের বাসই তো দেখা যাচ্ছে যে আসলে সার কীটনাশক কিনতে গেলে তো সব জিনিসের দাম বেশি, তাই না?
চারবার বিশ দিন যায়, মাত্র বিশ টাকা আছে মধ্যে, মাত্র আটশো টাকা তার দাম।
আটশো টাকা দাম,
প্রতি বড় করে দুইশো টাকা।
দুশো টাকা আসলে প্রতি বড়াই দুশো টাকা এরকমই খরচ আসে আসলে। এই বিশ।
বিশ, খালি বিশ, কীটনাশক।
হুম, এই যাই হোক,
সেইলাও এই না যদি পঁচিশ টাকা বেতন লাগে।
চালান থাকবে, তার মধ্যে সার আছে, কামলা আছে, বাঁশ আছে, তাই না?
হ্যাঁ, কামলা আছে, সার আছে, চাংলা দেওয়ার বাঁশ, সুতা।
জমি সুতা অনেক কিছুই। তাতে এই এই যে লাউগুলা চাষ করেন, তার কিরকম খরচ পড়ছে এটা
না, এটা তো অনেক খরচ।
প্রতি পিস?
এমনি তো প্রতি পিস পঁচিশ টাকা বেচলে তো এমনি চালান বেশি পাবে।
চালান বিচে পাওয়া যাবে, বিচে পাওয়া যাবে। যাই হোক, ধন্যবাদ। আসলে এমনই একটি অবস্থা যে কৃষক কি করে বাঁচবে এরকমই নেই। আসসালামু আলাইকুম। কি আনছেন? বেগুন। দাম কেমন আজকে বেগুনের?
ছয়শো টাকা মন, সর্বোচ্চ ছয়শো টাকা মন। এর আগে গেছে বাজারও কেমনই ছিল নাকি?
আটশো ছিল।
আটশো, মানে দিনের দিন কমে যাচ্ছে নাকি? দিনের দিন কমে যাচ্ছে সবজির দাম। আসলে কৃষক এভাবে কি করে বাঁচবে, বাঁচার কোনো ই নেই। যাই হোক, ধন্যবাদ। আমি দেখাচ্ছি এদিকে দেখি আরো এমনই একটি অবস্থা কৃষকের, যে কৃষক বাঁচার কোনো কায়দা নেই, এমন একটি অবস্থা। লাউগুলা কে আনছে ভাই? দাম কেমন আজকে?
দাম ভাই কইতেছে পঁচিশ তিরিশ।
পঁচিশ তিরিশ সর্বোচ্চ। আর কি আনছেন?
আর আনছিলাম ছশো আনছিলাম।
শসা বিক্রি করছেন? দাম কেমন? এক হাজার টাকা মন, এক হাজার টাকা মন। দাম অনেকটাই কম, সবজির দাম অনেকটাই অনেকটাই কম। এই যাই হোক, ধন্যবাদ দেখাচ্ছে। এইদিকে দেখি এত সবজি বাজারে আসে, আসলেই দেখতেই পাচ্ছেন যে একদমই কানায় কানায় ভরা সবজি। দেখাচ্ছি আর একটু। কে আনছে চাল কুমড়া ভাই আনছেন? আসসালামু আলাইকুম, কেমন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রহমতে ভালাই, আনন্দ ভালাই।
আলহামদুলিল্লাহ। কি সবজি আনছেন আজকে?
এই যে কুমড়ার জালি
খালি চাল কুমড়া। দাম কেমন বলতেছে?
বিশটা পিস কয় আর কি।
বিশ টাকা। সবজি চাষ করে আপনাদের তাও একদমই মরে যাইতেছে গা।
হ্যাঁ হ্যাঁ, নাই না, অল্প কিছু আবাদ করছি তো
হ্যাঁ, তাতে কেমন লাভ হবে কেমন? আচ্ছা আচ্ছা, এবার তো সবজি চাষ করে অনেকেই ক্ষতির মুখে, তাই না? অনেকেই লস, খালি সবাই লসই, লাভ কে করছে তাই না?
ক্ষতি গেছে, লাভ আমাকেও হয় নাই, মানুষের কি বলছে, মানুষেরও লস গেছে,
না না, কারোই হয় নাই, লস হয়েছে, সবারই লস হয়েছে। যাই হোক, দাম বলতেছে কেমন?
সবাই লস। কবি আবাদ কইরা, সবজি আবাদ কইরা, যেটা আবাদ করছে সবাই লস খাইছে।
সর হ্যাঁ হ্যাঁ, সবাই লস। তাতে কিরকম দাম বলতেছে?
বিশ টাকা পিস বলতেছে।
মাত্র বিশ টাকা।
হ্যাঁ
বিশ টাকা তো খরচই আছে,
না, এটা কিছু লাভ হবো, এটা এটাই হবো।
এটা কিছু হতে পারে। আচ্ছা, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আসলে অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, কেমন বলতেছে ভাই? কেজি কেমন বলে? পঞ্চাশ টাকা বলতেছে। তাহলে এটা মোটামুটি অনেক ভালো দাম আছে নাকি? ভালো দাম আছে। এই যাই হোক, আমি আসলে ভিডিওটা লম্বা করবো না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।